গৌতম দা, ডুরান্ড কাপ কলকাতা লিগ একসাথে চলছে, ISL আসছে, একত্রিশে আগস্ট ট্রান্সফার উইন্ডো শেষ হয়ে যাচ্ছে ফিফার। Mohun Bagan East Bengal বিদেশি প্লেয়ার সব নিয়ে নিয়ে রিক্রুট হয়ে গেছে। দেখা যাচ্ছে ইস্টবেঙ্গলের বিদেশি যারা আছেন, ছজন বিদেশি, তারা কিন্তু যাদের নতুন করে নিয়েছে, হিজা হ্যাঁ হিজাজি মাহেরকে রেখে দিয়েছে তারা, আর সল ক্রেসপো এবং ক্লেটন সিলভা ক্যাপ্টেন। কিন্তু বাকি তিনজন যারা এসেছেন, দিমিত্রিয়স বলুন, হেক্টর বলুন, তারা ইন্ডিয়ায় খেলে গেছেন, গত বছর ISL এ খেলে গেছেন। Mohammedan sporting তাদের তিনজন পুরনো প্লেয়ারকে রিটেন করেছেন, তিনজন নতুন প্লেয়ার নিচ্ছে, তার মধ্যে ব্রাজিলিয়ান আছেন, ঘানার প্লেয়ার আছে। Mohun Bagan দেখা যাচ্ছে যে তিনজন প্লেয়ার তারা রিটেন করেছেন গত বছরে, দিমিত্রিকে রেখে দিয়েছেন, কামিন্সকে রেখে দিয়েছেন, তাদের দুজন ডিফেন্ডার নতুন এবং ড্যানি ম্যাকলারেন। এখানে কি অ্যাডভান্টেজ East Bengal?
হতে পারে অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ নিয়ে এই যে বিদেশিগুলো, আমি মনে করি কোনো একেবারে নিশ্চিতভাবে কাউকেই সেইভাবে আমি এগিয়ে রাখতে পারি না। ব্যর্থতা তো একটা আছেই, কখনো ভালো খেলছে কখনো খারাপ খেলছে, কিন্তু এই বিদেশিদের মান নিয়ে আমার সন্দেহ আছে যে সব বিদেশিরা কিন্তু সমমানের নয় এক। এবং দেখা যাচ্ছে কিছু বিদেশি তারা কিন্তু অত্যন্ত বয়সের ভারে তারা কিন্তু, এটাও কিন্তু খুব নজরে পড়ছে।
কারেক্ট, আরে পেনশন স্কিমে চলে আসছেন
কাজেই কাজেই বিদেশিদের নিয়ে কোনো দলকে এগিয়ে রাখা, কোনো দলকে পিছিয়ে রাখা, এটা কঠিন ব্যাপার।
খুব। আর একটা ব্যাপার হচ্ছে যে বিদেশি আইএফএ নিষিদ্ধ করেছে কলকাতা লিগে, আপনি একটা জানিয়েছেন, ক্রীড়ামন্ত্রী একটা প্রপোজাল দিয়েছেন ডুরান্ডের প্রেস কনফারেন্সে, এগারো জনই যেন ভূমিপুত্র খেলে, বঙ্গসন্তান খেলে, ভিন রাজ্যের খেলোয়াড়রাও কমিয়ে দেওয়া হোক।
আমি খুব খুশি হয়েছি এটা এটা আমি ক্রীড়ামন্ত্রীর এই মন্তব্যে আমি খুব খুশি, আমি অত্যন্ত আনন্দিত। তার যে এই ভালোবাসা, এটা স্বাভাবিক, এই নয় উনি কাউকে ছোট করার জন্য বলেনি, কিন্তু এটা এটা তো বলছি যে ফুটবলটা আমাদের মানে বাংলার বাঙালিদের মানে কি বলবো, এটা একটা শ্রেষ্ঠ একটা উপাদান ছিল একেবারে, এটা অস্বীকার করার জায়গা নেই, যেটা এখন কিন্তু একেবারে নেই বললেই চলে। গুটি কয়েক নাম হয়তো আমরা জানি, কিন্তু সেইভাবে সেই মানে ডমিনেট করে সেইভাবে আধিপত্য বিস্তার করে আমার ছেলেরা
গৌতম দা, দেড় মাস প্র্যাকটিস করে আঠারোই আগস্ট ডুরান্ডের ডার্বি, East Bengal দলটা প্রায় দেড় মাস প্র্যাকটিস করে নামবে, Mohun Bagan সেখানে একুশ দিন প্র্যাকটিস করে নামছে।
হাত দিয়েছে।
এটা কতটা ফারাক করে দিতে পারে
এটা এই প্র্যাকটিসের কলকাতা লিগ এগুলো নির্ভর করছে, বললাম তো সবসময় প্র্যাকটিসের উপরে যে সব নির্ভর করে তা নয়, প্র্যাকটিসের সাথে সাথে কম্পিটিশন খেলা, এই যে লিগ খেলাটার যদি গুরুত্ব দিয়ে ওরা খেলে, সেখানে কিন্তু অনেক খেলোয়াড় সেখানে বাছাই করা যায় এবং সেই দলটাকেও কিন্তু অনেক শক্তিশালী করা যায়।
প্রি সিজন কন্ডিশনিং এর ক্ষেত্রে?
Gautam দা, super side Mohun Bagan super side seventy নাইনে ইস্ট বেঙ্গলের সুপার সাইড ছিল, সাফল্য পায়নি। আরে সুপার সাইডে সাফল্য পেতে গেলে রসায়নটা কি?
আমি দেখ এই এই যে এই যে না না এই তকমাগুলো শোন, আমি তকমাগুলো এই সুপার চাইড সুপার চাইড এগুলো আমি বিশ্বাস করি না একদম।
আচ্ছা,
হয়তো এখনকার বর্তমান এতে আধুনিক এতে এই নামগুলো যোগ হয়েছে।
হ্যাঁ,
এই যেরকম ডার্বি, আমাদের সময় ডার্বি বলে কিছু জানতাম না, কাজে এগুলো এগুলো কিন্তু আমাকে নাড়া দেয় না, একদমই না, একদম না।
বড় ম্যাচ ছিল না।
মানে এইটা এই নয় যে আমাকে একেবারে সব কথায় আমাকে মান্যতা দিয়ে সব কথাকে গ্রহণ করে সব কথাকে সমর্থন করে চলতে হবে, এগুলো আমাদেরকে আমাকে অন্তত টাচ করে।
কলকাতা লিগে বিশেষজ্ঞ হিসেবে কাজ করছো, কিছু প্লেয়ারের খেলা নিশ্চয়ই ভালো লাগছে, কোন কোন দলে বেশি?
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, পরে সেটা এখন না, পরে বলবো, এখনো শেষ হয়নি, অনেক খেলোয়াড় খেলা বাকি আছে।
তুমি কি স্কাউটের দায়িত্বে আছো?
হ্যাঁ
পাশাপাশি স্কাউটও সন্তোষ
না, স্কাউটিং এর দায়িত্বে আমি নেই, আমি একজন সামান্য এক্সপার্ট হিসেবে একটা বিশিষ্ট একটা বিশেষ চ্যানেলে বসি, আনন্দ পাই।
সামান্য এক্সপার্ট।
যখন বেরোই তখন অন্তত গোটা দশেক ফোন অ্যাভারেজ পাই যে বিশ্বাস করুন স্যার, আপনার কথা শোনার জন্য আমরা মুখী থাকি, বসে থাকি। এটাই আমার কাছে বিরাট প্রাপ্তি, আর কিচ্ছু না।